নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সৈকত ঘোষ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি একটা ছোট্ট সমস্যা আর তার কিছু বেসিক সমাধান নিয়ে। আমার কাছে অনেক পেশেন্টরাই আসেন যারা দীর্ঘক্ষণ বাইক চালাচ্ছেন, চালানোর পরেতে তাদের কোমরে ব্যথা হচ্ছে, হাতেতে, রিস্টেতে এবং আঙুলেতে জড়তা আসছে এবং ঘাড়ে ব্যথা করছে। আসুন জেনে নেওয়া যাক এটা কিভাবে সামান্যভাবে সমাধান করা যায়। পনেরো কুড়ি মিনিট বা তিরিশ মিনিট বাইক চালানোর পরে যদি আমরা অন্তত এক মিনিটের জন্য অন্তত বাইক থেকে নেমে কোমরটাকে সামনে পেছনে স্ট্রেচ করে নেওয়া যায়, ঘাড়টাকে একটু বাঁ দিক ডান দিক পেছনে সামনে করে নেওয়া যায় এবং হাতটা যদি মুঠো করা ছেড়ে নেওয়া যায়, নিয়ে আবার যদি চালাতে শুরু করা যায়, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা অনেকটাই কম হয়। দিনের শেষে বাড়ি ফিরে তিনটে মিনিট সময় নিজেদের দিন। কি করবেন তিন মিনিটে? প্রথমে ঘাড়টাকে সামনে পেছনে বাঁদিকে ডান দিকে ঘোরান আর বাঁদিকে ডান দিকে কাত করুন। এই মুভমেন্টগুলো মাত্র দশ বার করে করলেই হবে। এরপরে কোমরটাকে সামনে এবং পেছনেতে স্ট্রেচ করুন আর হাতগুলোকে মুঠো করা এবং ছাড়া, মুঠো করা এবং ছাড়া, এটা দশ বার করুন। এইটা করলেই আপনাদের কিন্তু অনেক সমস্যাটা কমে যেতে পারে। একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু বন্ধুরা ভুললে চলবে না, যেটা হচ্ছে আমাদের সুস্থতার জন্য আমাদের বাইকের সুস্থতা কিন্তু খুব এসেন্সিয়াল। কি করতে হবে? বাইকের সকার, সিট, চাকার হাওয়া এগুলো নিয়মিত পরীক্ষা করবেন এবং সঠিক মাত্রায় রাখবেন। সবশেষে একটা কথা বলি, safe driving is a must. এটা কোনোভাবেই ভুললে চলবে না। যদি কোনো রাস্তাতে বাম্পার, গর্ত, উঁচু নিচু থাকে তাহলে গাড়ির স্পিডটাকে যতটা সম্ভব কমিয়ে নিতে হবে, কারণ আস্তে আস্তে চালালে আপনার কোমরে এবং পায়েতে কম ধাক্কা লাগবে এবং আপনার তার থেকে সমস্যাও কম হবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার। আর একটা কথা, আপনি যদি আস্থা পেন অ্যান্ড স্লিপ ক্লিনিকের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমাদের নিত্য নতুন আপডেট এবং বিভিন্ন রকম স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা থেকে বঞ্চিত হবেন না। ভালো থাকবেন।